হামজাকে দাও ঘরে ঘরে, জীবন দিতে অকাতরে। হামজাকে দাও ঘরে ঘরে, জীবন দিতে অকাতরে। আমার কাবা ভাঙতে এলে, আমার কাবা ভাঙতে এলে পাঠাও আবাবিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল দাও। নামাজ যদি কায়েম হয়ে যায় তাহলে সমাজের মধ্যে কোনো চোর, বাটপার, গুন্ডা এগুলো থাকবে। এখন মসজিদের দান বাক্সে টাকা চুরি করে তার বিচার হয়, আছে না নাই?
চুরি করে তার বিচার হয়, আছে না নাই?
মসজিদের সামান্য কৌটার টাকা চুরি করলে সেই চোরের বিচার হয়, কিন্তু রাষ্ট্রের কোটি কোটি লক্ষ লক্ষ টাকা চুরি করে যারা দেউলিয়া বানাইছে রাষ্ট্রটারে, এই চোরদের বাংলার জামিনে কোনো বিচার নাই, ঠিক কিনা?
চুরি করলে সেই চোরের রাষ্ট্রের চুরি করে যারা দেউলিয়া বানাইছে জমিনে কোনো বিচার নাই।
কিন্তু আমার ভাইরা, ইনসাফ যদি কায়েম হয়ে যায় তাহলে রাষ্ট্রের মধ্যে ন্যায্য বিচার আছে না নাই? হযরতে
হযরতে
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও ছিলেন একজন রাষ্ট্রপ্রধান।
রাদিয়াল্লাহু তাআলা ছিলেন একজন রাষ্ট্র,
বাংলাদেশের মতো ছিয়ানব্বইটা দেশের রাষ্ট্রপ্রধান ছিলেন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
বাংলাদেশের দেশের রাষ্ট্র রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন করে রাষ্ট্র পরিচালনা করেছেন?
তিনি কেমন করে রাষ্ট্র পরিচালনা করেছেন? কোরআন নিয়ে যখন রাষ্ট্র পরিচালনা করেছেন আমার ভাইরা, হযরতে ওমরের শাসনামলে বাঘে হরিণে একই কূপে পানি পান করেছে, কেউ কারো দিকে যার্রা পরিমাণ হিংস্র মনোভাব নিয়ে তাকাই নাই।
পরিচালনা করেছেন আমার ভাইরা, হযরত ওমরের আমলে বাঘে
কথা বলেন কথা ঠিক কিনা?
তাকাই নাই, কথা বলেন কথা ঠিক কিনা?
হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন রাষ্ট্রপ্রধান ছিলেন, খলিফার দায়িত্ব ছিলেন, যখন তিনি রাষ্ট্রীয় কাজকাম ছেড়ে যখন বাড়ির দিকে যাচ্ছেন, বাড়িতে যাওয়ার পরে হযরতে ওমরের দরবারে তার কলিজার টুকরা সন্তান আবু শামার বিরুদ্ধে একটি মামলা হয়েছিল।
রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাষ্ট্রপ্রধান ছিলেন, খলিফার দায়িত্ব ছিলেন। রাষ্ট্রীয় কাজকাম ছেড়ে যখন বাড়িতে যাওয়ার হযরত ওমরের দরবারে তার কলিজার টুকরা
আমার ভাইরা, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার আপন সন্তানের বিরুদ্ধে ধর্ষণের মামলা হওয়ার পরে যখনই তিনি বাড়িতে গেলেন, বাড়িতে যাওয়ার পরে দেখেন তার কলিজার টুকরা সন্তান আবু শামা খাবার খাচ্ছে।
মামলা হয়েছিল। রাদিয়াল্লাহু তার আপন সন্তানের বিরুদ্ধে ধর্ষণের মামলা হওয়ার পরে যখনই বাড়িতে যাওয়ার সন্তান আবু শামা খাবার খাচ্ছে, ডাক
ডাক দিয়ে বললেন, আবু শামা, কলিজার টুকরা সন্তান আমার, জলদি করে তুমি তোমার খাবার খেয়ে নাও, তোমার একটা বিচার আছে।
সন্তান আমার জলদি করে তুমি খাবার খেয়ে নাও, তোমার একটা বিচার আছে।
যেই না বলেছেন, ওর খাওয়া সঙ্গে সঙ্গে শেষ হয়ে গিয়েছে।
যেই না সঙ্গে সঙ্গে শেষ হয়ে গিয়েছে।
কারণ বাবাও যেমন সন্তানও বানিয়েছেন সেই রকম।
বাবাও যেমন সেই রকম কথা বলেন
কথা বলেন কথা ঠিক কিনা? আর আমরা বাবাও যেমন সন্তান ওই রকম দুই নম্বর।
বাবাও সন্তান ওই রকম দুই নম্বর, এমন সন্তান দুনিয়ার
এমন সন্তান দুনিয়ার জমিনে রেখে যাচ্ছি, ও খেত লাল পানি আর সন্তান বাবা খায় গাঞ্জা খায়। এমন সন্তান আমাদের জীবন নগরে আছে না না?
বাবা খায় আমাদের জীবন
আমার ভাইয়েরা,
আমার ভাইয়েরা,
হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ইনসাফ ভিত্তিক রাষ্ট্র পরিচালনা করেছেন।
রাদিয়াল্লাহু তাআলা রাষ্ট্র পরিচালনা করেছেন,
নিজের কলিজার টুকরা সন্তানকে যাররা পরিমাণ ছাড় দেয় নাই।
যারা পরিমাণ ছাড় দেয় না।
আমার ভাইয়েরা, যখনই সন্তানকে বলেছেন কলিজার টুকরা সন্তান আমার, তোমার নামে একটা বিচার আছে, জলদি করে তুমি তোমার খাওয়া খেয়ে নাও।
আমার ভাইয়েরা, কলিজার টুকরা সন্তান আমার, তোমার নামে একটা জলদি করে তুমি তোমার খাওয়া সঙ্গে তার খাওয়া বন্ধ হয়ে গেছে।
সঙ্গে সঙ্গে তার খাওয়া বন্ধ হয়ে গেছে। বাবাকে ডাক দিয়ে বলতেছেন, বাবা আপনি আপনার বিচারের কাজ শুরু করে দেন, আমার আর খাওয়া লাগবে না।
বাবাকে ডাক দিয়ে বলতেছেন, বাবা আপনি আপনার বিচারের কাজ শুরু করে দেন, আমার আর খাওয়া লাগবে না।
হযরতে ওমরের স্ত্রী এই কথা শুনে কিছুটা সঙ্গে সঙ্গে বিচলিত হয়ে পড়লেন, কারণ চিন্তা করলেন এ তো স্বাভাবিক কোনো মানুষ নয়, আল্লাহর কোরআন ছাড়া তো কখনো বিচার করবে না।
হযরতে ওমরের এই কথা শুনে কিছুটা সঙ্গে সঙ্গে বিচলিত হয়ে পড়লেন, কারণ চিন্তা করলেন তো স্বাভাবিক
কথা বলেন কথা ঠিক কিনা?
বিচার করবে না, কথা বলেন কথা ঠিক কিনা?
কিন্তু অন্যান্য সাহাবীরা তারা মনে করছে রাষ্ট্রপ্রধানের ছেলে অন্যায় করেছে, হয়তোবা ধামা চাপা এটা উড়িয়া দিবে, কিন্তু না না, আমার ভাইয়েরা যখন এই কাজটি করেছেন, হযরতে ওমরের স্ত্রী নিজের কলিজার টুকরা সন্তানকে বাঁচাবার জন্য পিছনের দরজা দিয়ে হরেক রকমের চেষ্টা করেছেন।
কিন্তু অন্যান্য সাহাবীরা রাষ্ট্রপ্রধানের এটা উড়িয়া দিবে, না না। যখন এই কাজটি করেছেন, হযরত ওমরের স্ত্রী নিজের কলিজার টুকরা সন্তানকে বাঁচাবার পিছনের দরজা দিয়ে হরেক রকমের চেষ্টা করেছেন।
নিজের স্বামীকে বলতেছেন, স্বামী গো, টাকা পয়সা সোনা গহনা আমার যা কিছু আছে সব কিছু আপনাকে দিয়ে দিচ্ছি, অন্তত এইগুলোর বিনিময়ে অন্তত মেয়েটাকে ম্যানেজ করা যায় কিনা আপনি দেখেন, আমার ছেলেকে বাঁচান।
স্বামীকে বলতেছেন, স্বামী গো, পয়সা সোনা গহনা আমার যা কিছু আছে সব কিছু আপনাকে এইগুলো মেয়েটাকে ম্যানেজ করা যায় কিনা আপনি দেখেন, আমার ছেলেকে বাঁচান।
এই কথা শুনে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চেহারাটা একেবারে আগুনের গোলার মতো লাল হয়ে গেল।
ওমর রাদিয়াল্লাহু তার চেহারা গোলার মতো লাল হয়ে গেল।
স্ত্রীকে ডাক দিয়ে বললেন, স্ত্রী তুমি কি আল্লাহ পাকের বিধান হতে আমাকে সরাইতে চাও নাকি?
স্ত্রীকে ডাক দিলেন, স্ত্রী আল্লাহ পাকের আমাকে সরাইতে চাও নাকি?
স্ত্রী বাধা দিও না, সরে যাও।
স্ত্রী বাধা দিও না, সরে যাও।
স্ত্রীকে সরে দিলেন আমার ভাইয়েরা।
স্ত্রীকে সরে দিলেন আমার ভাইয়েরা।
তারপরে নিজের সন্তানকে ডাক দিয়ে বলতেছেন, আবু শামা, কলিজার টুকরা সন্তান আমার, তোমার বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে এটা সত্য নাকি?
নিজের সন্তানকে ডাক দিয়ে বলতেছেন, আবু শামা, যে অভিযোগ উঠেছে এটা সত্য নাকি?
সন্তান কয়, হ্যাঁ বাবা, বন্ধু বান্ধবদের পাল্লায় পড়ে নাবিজ খেয়েছিলাম, ব্রেন ঠিক ছিল না, মাথাটা বিগড়ে গিয়েছিল, যার কারণে আবেগে পড়ে আমি এই কাজটি করে ফেলেছি, আপনি দয়া করে আমাকে মাফ করে দেন।
সন্তান কয়, হ্যাঁ বাবা, বন্ধু বান্ধবদের পাল্লায় আমি খেয়েছিলাম, ছিল না, গিয়েছিল, আবেগে পড়ে আমি কাজ আপনি দয়া করে আমাকে।
হযরত ওমর বললেন, বাবা, কলিজার টুকরা সন্তান আমার, মাপ যদি চাইতেই হয় তুমি মাপটা আল্লাহর কাছে চাও, কারণ বিচার যেটা আছে সেটা তো আমি আল্লাহর কোরআন দিয়েই করব।
হযরত সন্তান আমার মা হয়, চাও, কারণ সেটা
কারণ হচ্ছে কাল কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুন থেকে তোমাকে বাঁচাতে চাই, এই কথা বলে প্রধান বিচারপতিকে ডাক দিয়ে বললেন, জল্লাদ চাবুক মারা শুরু করে দাও।
কারণ হচ্ছে কাল কিয়ামতের থেকে চাবুক মারা শুরু করে দাও।
আমার ভাইয়েরা, একশোটি চাবুক মারতে হবে।
ভাইয়েরা, একশো মারতে হবে।
সূরা নূরের দুই নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিয়াতা জালদা।
সূরা নূরের আল্লাহ
জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার।
সূরা নূরের এই দুই নম্বর আয়াত পড়ার পরে যে বিচার ব্যবস্থা আছে তা সঙ্গে সঙ্গে শুরু হয়ে গেল।
এই দুই পরে যে বিচার ব্যবস্থা আছে সঙ্গে সঙ্গে শুরু হয়ে গেল।
জল্লাদ চাবুক মারা শুরু করেছে।
জল্লাদ চাবুক মারা শুরু করেছে, আশিটা ব্যাট
আশিটা ব্যাত মারার পরে সন্তানের নাক মুখ দিয়ে একেবারে রক্ত উঠেছে।
সন্তানের নাক একেবারে রক্ত উঠেছে।
আমার ভাইয়েরা, জমিনে বেহুশ হয়ে পড়ে গিয়েছে।
আমার জমিনে বেহুশ হয়ে পড়ে গিয়েছে।
স্ত্রী দৌড় দিয়ে এসে স্বামীর পা চেপে ধরেছে।
স্বামীর পা চেপে ধরেছে।
স্বামীকে বলতেছে, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, অন্তত আমার সন্তানকে, কলিজার টুকরা সন্তানকে আজকের মতো এরে মাফ করে দেন, আগামীতে আবার মারবেন।
স্বামীকে বলতেছে, অন্তত আমার সন্তানকে মাফ করে দেন, আগামীতে হযরত ওমর বললেন, আল্লাহ পাক মধ্যে ওয়াও শব্দ
হযরত ওমর বললেন, আল্লাহ পাক যেহেতু আয়াতের মধ্যে ওয়াও শব্দ দেয় নাই, মিয়াতা ওয়া জালদা বলে নাই, অর্থাৎ আল্লাহ তাআলা যেহেতু বিরতি দেয় নাই, আমি তাহলে কেমনে বিরতি দেই?
আল্লাহ তাআলা যেহেতু নাই, আমি
আমার মায়া কি আল্লাহর চাইতে বেশি নাকি?
আমার মায়া কি আল্লাহর চাইতে বেশি নাকি?
ও আমার প্রিয়, তোমার স্ত্রী বাধা দিও না, সরে যাও।
স্ত্রী বাধা দিও না, সরে যাও।
আমার ভাইয়েরা, এই কথা বলে স্ত্রীকে ঝান্টা মেরে সরে দিয়েছে।
আমার ভাই এই কথা বলে স্ত্রীকে ঝান্টা মেরে সরে দিয়েছে।
আশিটা ব্যাত মারার পরে সন্তানের নাক মুখ দিয়ে রক্ত উঠে জমিনে বেহুশ হয়ে পড়ে গিয়েছে, কিন্তু আরো বিশটা মারা লাগবে।
আশিটা ব্যাত মারার পরে সন্তানের নাক মুখ দিয়ে রক্ত কিন্তু আরো
সন্তান এক পর্যায়ে মারা গেছে।
সন্তান এক পর্যায়ে মারা গেছে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের কলিজার টুকরা সন্তানকে নিজের হাত দ্বারা গোসল করায়া দাফন কাফন করানোর পরে আবেগ আপ্লুত হয়ে চোখের পানি ছেড়ে দিয়ে আমার ভাইরা সন্তানের চেহারার দিকে তাকায়া বলতেছেন, বাবা আব্দুল্লাহ, কলিজার টুকরা সন্তান আমার, দুঃখ পেও না, কষ্ট নিও না, আমি তোমাকে আল্লাহর কোরআন দিয়ে বিচার করে বিদায় করে দিলাম বাবারে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা কলিজার সন্তানকে হাত দ্বারা গোসল করায়া দাফন কাফন করানোর পরে চোখের পানি ছেড়ে দিয়ে সন্তানের চেহারার দিকে তাকায়া বলতেছেন, বাবা সন্তান আমার, দুঃখ পেও না, কষ্ট কোরআন দিয়ে বিচার করে বিদায় করে দিলাম বাবা।
বাবা, দুনিয়ার জামিনে আল্লাহর কোরআন দিয়ে যদি কোনো পাপের বিচার হয়ে যায়, তাহলে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন সেই পাপের জন্য ডাবল করে আর বিচার করবে না।
বাবা আল্লাহর কোরআন দিয়ে যদি কোনো বিচার হয়ে যায়, তাহলে আল্লাহ
কলিজার টুকরা সন্তান আমার, দুঃখ নিও না বাবা, তোমার বিচার করে আমি বিদায় করে দিয়েছি।
কলিজার টুকরা তোমার বিচার করে আমি বিদায় করে দিয়েছি।
আমার ভাইয়েরা, দাফন কাফনের পরে তার কলিজার টুকরা সন্তানকে কবরস্থ করার পরে হযরতে ওমর চিন্তা করতেছেন, আশিটা ব্যাত মারার পরে সন্তান তো মারা গেছে, কিন্তু আরো বিশটা মারা লাগবে, বিশটা আবার কে খাবে?
দাফন কাফনের পরে তার কলিজার সন্তানকে কবরস্থ হযরত ওমর চিন্তা করতেছেন, আশিটা ব্যাত মারার পরে সন্তান বিশটা মারা লাগবে, বিশটা আবার কে খাবে?
আরো বিশটা মারার প্রয়োজন।
আরো
এই খেয়াল করে প্রধান বিচারপতিকে ডাক দিয়ে বলতেছেন, জল্লাদ, এবার চাবুকটা আমার হাতে দাও।
ডাক দিয়ে বলতেছেন, চাবুকটা আমার হাতে দাও।
জল্লাদকে ডাক দিয়ে চাবুক নিজের হাতে নিয়েছেন।
চাবুক নিজের হাতে নিয়েছেন, নিজের হাতে চাবুক নেওয়ার পরে টুকরা সন্তানের দাঁড়ায়া অশ্রু
নিজের হাতে চাবুক নেওয়ার পরে নিজের কলিজার টুকরা সন্তানের পাশে দাঁড়ায়া অশ্রু সিক্ত নয়নে একটা দুইটা তিনটা করে নিজের কলিজার টুকরা সন্তানের কবরের ওপরে তিনি মারা শুরু করেছেন।
একটা দুইটা কবরের উপরে তিনি মারা শুরু করেছেন।
বিষটা এভাবে পরিপূর্ণ করলেন। আমার ভাইরা, হযরতে ওমর যখন মারছিলেন, কবরের মাটিগুলো দুপাশ দিয়ে ছড়িয়ে যাচ্ছিল।
বিষটা পরিপূর্ণ করলেন। আমার ভাইরা, হযরত ওমর যখন মারছিলেন, কবরের মাটি পাশ দিয়ে
চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, রব্বুল আলামিন, ও আল্লাহ, সন্তান হিসাবে আমারও, বাবা হিসাবে আমারও মায়া লেগেছিল, কিন্তু তোমার আইনের দিকে তাকায়া আমি আর যার্রা পরিমাণ মায়া করি না।
ছেড়ে দিয়ে বললেন, রব্বুল আলামিন, সন্তান হিসাবে বাবা হিসাবে আমারও মায়া, তোমার আইন মায়া করি নাই।
ওগো আল্লাহ, দুনিয়াতে তোমার কোরআন দিয়ে বিচার করে দিয়েছি, অন্তত কাল কিয়ামতের ময়দানে এ সূরার সূরা নূরের দুই নম্বর আয়াত যেন আমি ওমরের বিরুদ্ধে না যায়।
তোমার কোরআন দিয়ে বিচার করে দিয়েছি, কাল কিয়ামতের ময়দানে না যা।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
আমার ভাইয়েরা, তাহলে কোরআনের শান্তি আছে না নাই?
তাহলে কোরআনের শান্তি আছে না?
কেমন রাষ্ট্র পরিচালনা করেছিলেন, কেমন রাষ্ট্র পরিচালনা করেছিলেন।
রাষ্ট্র কেমন রাষ্ট্র পরিচালনা করেছিলেন, রাষ্ট্রের মধ্যে ইনসাফ, ইনসাফ কিছুকে
রাষ্ট্রের মধ্যে ইনসাফ, ইনসাফ ভিত্তিক সব কিছু, কে আমির কে ফকির, সকলের মাঝে সমান। কথা বলেন কথা ঠিক কিনা?
সকলের মাঝে সমান।
কিন্তু এখন কি সেই সমান ইনসাফ আছে ভাই? এই জন্য সদা সর্বদা আমরা ইনসাফের পক্ষে না বিপক্ষে?
সেই সমান ইনসাফ আছে ভাই? ইনসাফের
আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যেন আগামীতে আগামীতে ন্যায়পরায়ণ একজন বাদশাহ আমাদেরকে দান করে, যে বাদশাহ কোরআন নিয়ে রাষ্ট্র পরিচালনা করবেন।
দোয়া করবো আল্লাহ যেন আগামীতে আগামীতে বাদশাহ
কথা বলেন কথা ঠিক কিনা?
পরিচালনা করবেন।